রহিম। চতুর্থ শ্রেণীর তৃতীয় অধ্যায়ের গুণ অঙ্কে তোমাদের স্বাগতম। তোমরা ইতিমধ্যেই গুণের নামটা জানো, সেজন্য নাম তার শ্রেণীর কারণ তৃতীয় শ্রেণীতে তোমরা এই সম্পর্কে করেছো। আমরা চতুর্থ শ্রেণীর গুণ অঙ্কের একের প্রথম অঙ্ক থেকে আমরা সমস্ত অঙ্কগুলো সমাধান দেব। দেখো, আমরা প্রথমেই 23কে 3 দিয়ে যদি গুণ করে যাই, দেখো আমরা গুণ করার আগে লিখে রেখেছি, কারণ তোমাদের যাতে সময়ের অপচয় না হয় সেজন্য। 3কে 3 দিয়ে গুণ করলে 3 তিরিখে 9 আর 3 দোকানে 6। এবার পরেরটা দেখো, 4 7 28, 28-এর 8, হাতে থাকলো কত? হাতে থাকলো আমাদের 2, এই যে 2 হাতে থাকলো, 28-এর 2 হাতে থাকলো আর 8 বসে গেল, 4 1 4 আর এই 2 6। পরেরটা দেখো, 3 1 3, 3 দোকানে 6, তারপরে আবার 3 দোকানে 6, 663। আমরা তারপরেরটা দেখো কি করেছি, 4কে যদি আমরা শূন্য দিয়ে গুণ করি, 4কে যদি আমরা শূন্য দিয়ে গুণ করি তাহলে হবে 4 0 0, 4 0 0, 4 1 4, 3 4 12। আমরা এটা দেখো 6 1 6, 6 6 36-এর 6, হাতে থাকলো আমাদের, এই যে হাতে আমাদের ছিল 6 6 36, এর মধ্যে 6 বসে দিচ্ছি, তাহলে হাতে এখনো আমাদের 3 অবশিষ্ট আছে। 6 8 48, 48 আর 3 আমাদের হয়ে যায় এখন 51, তাহলে আমরা 1 বসে দিলাম, হাতে থাকলো 5। আমরা 6 দোকানে 12, 12 আর হাতে আছে আর 5, 12 আর 5 হয় 17, 17 বসে দিচ্ছি। এখানে দেখো 3 8 24-এর 4, 24, 24-এর 4 বসেছি, হাতে থাকলো 2, 6 8 48, 48 আর 2 হয়ে গেল 50, 50-এ 0 বসছে, হাতে থাকলো 5, 6 8 48 আর 5-এ 53, 53 বসেছি। 3 7 21, 21-এর 1 বসছে, হাতে থাকলো 2, 3 6 18 আর 2 হয় 20, 0 বসলো, হাতে থাকলো 2, 3 5 15 আর 2 17। দেখো 4 6 24-এর 4, 4 দিয়ে শূন্যকে গুণ করলে আমার 24 ছিল, 24-এ 4 বসছে, হাতে থাকলো 2। এখন যেহেতু 4 আর 4কে শূন্য, 4 দিয়ে শূন্যকে গুণ করলে শূন্যই হয়, তো শূন্যর সাথে আমি আবার যদি 2 যোগ করি তাহলে 2 হয়, সেই জন্য আমরা এখানে 2 বসিয়ে দিচ্ছি, আর কিছু হাতে নাই। 3 4 12। এখন দুই সংখ্যার হলে একই রকম নিয়মে হবে, 8 1 8, 8 দোকানে 16 বসে গেছে। এখন যতটা এখানে সংখ্যা থাকবে, নিচের ঘর একটা করে ঘর বৃদ্ধি করতে হলে তার নিচে একটা শূন্য বসিয়ে দিতে হবে। এই 4 দিয়ে করার জন্য এখানে একটা প্রথমে শূন্য দিয়ে তারপর শুরু করতে হবে। 4 1 4, দেখো 4 1 4, 4 দুগুণে 8। এবার এইটা আর এটা যোগ করতে হবে, 8 আর 0 যোগ করলে 8, 6 আর 4 যোগ করলে 10, 10 0 হাতে থাকলো 1, 8 আর 1 9 আর হাতে থাকলো 1, 10। এইটা একইভাবে দেখো আমরা 2 দিয়ে 8 দোকানে 16, 16 6, তারপরে 2 দিয়ে যদি 4কে গুণ করি হাতে থাকলো আমাদের এখানে 1, আগে 16 1 ছিল হাতে 8 আর হাতের 1 9, 2 দিয়ে 2কে গুণ করলে 4। এবার আমার দেখো 3 দিয়ে যদি আমি গুণ করি, প্রথমে আগে বলেছিলাম দ্বিতীয় সংখ্যা দিতে হলে প্রথমে আগে 0 দিয়ে শুরু করতে হবে। 3 8 24-এর 4, 3 4 12, 24-এর 4 বসালাম, হাতে থাকলো 2, হাতে দেখো 2 আছে, আর 3 4 12, 12 আর 2 14, 3 4 12, 12 আর 2 14 হয়ে গেল, 14 4 বসেছি, হাতে থাকলো 1, 3 দোকানে 6 আর 1 7। এবার আমার 6 আর 0 যোগ করলে 6, 9 আর 4 যোগ করলে 13, 3, 4 আর 4 যোগ করলে 8, হাতে থাকলো 1, 9, 7 বসে গেছে, 7936। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য।